আসসালামু আলাইকুম, সবাই আশা করছি ভালো আছেন। সো খুবই কনভিনিয়েন্ট একটা টেক, আমাদের বাসা বাড়িতে বা আউটডোরে ব্যবহার করার জন্য খুবই প্রয়োজনীয় একটা ডিভাইস। সো আনবক্সিং করে দেখাই। এটা হচ্ছে আজকে অর্ডার হয়েছে আমাদের খুবই রেপুটেড একজন ক্লায়েন্ট, সম্মানিত একজন ক্লায়েন্ট অর্ডার করেছেন তার সাইটগুলোকে মনিটর করার জন্য, তার অফিস এবং সাইট। সো এই মডেল যেটা দেখতে পাচ্ছেন এটা ইমো, এটা Wifi IP Camera. এটার মাধ্যমে আপনি সারা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনার ইনডোর বা সেমি আউটডোর এই পজিশনগুলো আপনি কিন্তু এক্সপ্লোর করতে পারবেন। সো খুবই প্রিমিয়াম একটা ডিভাইস। আর এটা একটু আনবক্স করে দেখাচ্ছি। এটার সাথে বক্স অ্যাক্সেসরিজ আসে, চার্জিং অ্যাডাপ্টার এবং মেইন যে ক্যামেরা, এটা কিন্তু থ্রি সিক্সটি রোটেট করে। হ্যাঁ, খুলে দেখাই। সো হিয়ার্স the camera, খুবই প্রিমিয়াম, ছোটোখাটো। এটা কিন্তু Wifi তে কানেক্ট হয়, Wifi তেই চলে। সো খুবই কিউট লুকিং একটা ডিভাইস। এটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাপ থেকে থ্রি সিক্সটি মুভ করা করানো যায়, সব দিকে এটা মুভ করে, এটা অ্যাপ থেকে কন্ট্রোল করে মুভ করা যায়। আর এইটা খুব এক্সক্লুসিভ, কারণ এটা হচ্ছে ফোর জি সিম সাপোর্টেড একটা ডিভাইস। সো এটার মাধ্যমে সিম দিয়ে যেসব জায়গায় Wifi কানেক্ট পসিবল না বা যেসব জায়গায় Wifi কানেক্ট করা যায় না, এই পজিশনগুলোতে কিন্তু এইটা ব্যবহার করা যায়। সো এখানে সিম স্লট আছে এবং এটাতে কিন্তু দুইটা ক্যামেরা আছে, একটা নাইট ভিশন ক্যামেরা, একটা হচ্ছে ফিক্সড বডি ক্যামেরা। সো এটা হচ্ছে ফিক্সড হয়ে থাকবে এবং এটা কিন্তু সব দিকে মুভ হবে। সো এই ক্যামেরাটা ফিক্সড যেই ভিউটা থাকবে ওইটা কভার করবে এবং এটা কিন্তু অ্যাপের মাধ্যমে সব দিকে মুভ করে ভিডিও ক্যাপচার করা যাবে। সো এটার সাথে মেমোরি স্লট আসে এবং সিম স্লট আসে। বাংলাদেশে যে কোনো Sim four G connectivity use করতে পারবেন এবং পৃথিবীর যে কোনো রিমোট প্রান্তে বসে আপনি কিন্তু এই ক্যামেরাটা রেখে এবং আপনি নিজেও এটাকে ব্যবহার করতে পারবেন। Thank you so much সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।